আজকে অনেক দিন পর মনে হলো একটা ঝাল ঝাল ভর্তা তৈরি করি, যেহেতু এখন নতুন সিম উঠেছে বাজারে আর টমেটোটাও একদম ফ্রেশ পাওয়া যাচ্ছে। তাই আমি কিছু সিম, দুটো বড় সাইজের টমেটো আর চার কোয়া রসুন, সাথে সামান্য একটু লবণ পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি সিমটাকে। আর ভর্তাটা একদম ঝাল ঝাল করে তৈরি করব। আর আমার খুবই ঝাল ঝাল ভর্তা খেতে এ সময় ইচ্ছে করছে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। তো যখন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন একদম পানিটা টানিয়ে নেব। তো পানিটা যখন একদম টেনে যাবে তখন সিম এবং টমেটোগুলোকে আমি সামান্য একটু তেল দিয়ে প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে ভর্তাটা থেকে, খেতেও অনেক বেশি মজা হবে। তবে অনেক বেশি তেল দেওয়া যাবে না, আমি এক টেবিল চামচের মতন তেল এখানে দিয়েছি। আর টমেটোটাকে একটু ভেঙে দিচ্ছি, এতে করে টমেটোর মধ্যে যে জমে থাকা পানিটা সেটা টেনে যাবে আর ভর্তাটা একটু শুকনো শুকনো হবে। তো সিমটা টেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে তারপর আমি অন্য একটা প্যানে কিছুটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। আর এই মরিচগুলো কিন্তু খেতে অসম্ভব ঝাল হয়। তো এখানে আমি মরিচগুলোকে ভালোভাবে টেলে নিয়ে তারপরে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি শুকনো মরিচগুলোকে হাত দিয়ে ভেঙে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। শুকনো মরিচের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ডলে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল। অবশ্যই ভর্তায় সরিষার তেলটা অ্যাড করার চেষ্টা করবেন। সরিষার তেল দিলে যে কোনো ভর্তা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি ভর্তাটা করে নিয়ে এখন আমি নিয়ে নিচ্ছি সিম এবং টমেটো আর রসুনগুলো। এখন টমেটোর গায়ের যে খোসাগুলো সেগুলো আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, আর টমেটোর যে বোটাটা সেটা সেই শক্ত অংশটা আমি ফেলে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে সব কিছুকে ভালোভাবে চটকে তারপরে মিশিয়ে নিচ্ছি, ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা আসলে হাত দিয়ে চটকে করলেই আমার কাছে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি কেউ শিলপাটায় বেটে করতে চান সেটাও কিন্তু সম্ভব, অথবা আপনারা যদি চান যে
এখনকার সময় যে বাটনা পেশনাগুলোর ভিতরে মানুষ ভর্তা বানায় সেগুলোতেও তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে হাতে চটকে খুব দ্রুত ভর্তা করে নিতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।